বুবলীর জালশাড়ির সঙ্গে ব্লাউজটা মেনে নিতে পারছে না Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে এতটা পরিমাণ আলোচনা সমালোচনার মধ্যে থাকেন তিনি যা কল্পনা করা যায়।
তিনি যায় না।
বর্তমানে একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত থাকলেও মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে আলোচনার তুঙ্গে থাকেন। এই তো বেশ কিছুদিন ধরে শবনম বুবলিকে দেখা যাচ্ছে একের পর এক নিত্য নতুন লুকে ফটোশুটে ক্যামেরা বন্দী হচ্ছেন, আর সেই কারণে আলোচনার মধ্যে রয়েছেন।
তিনি তিনি
কিন্তু এরই মধ্যে হুট করে শবনম ইয়াসিন বুবলির আবারও একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
তিনি
যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে মধ্যরাতে জাল শাড়ি পরে ব্লাউজটা একদম ভিন্ন স্টাইলে পরেছে।
সে
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো, কিন্তু বেশ সমালোচনার মুখে পড়েছেন।
তিনি
কেননা শবনম বুবলির শাড়িটা ভালো লাগলেও ব্লাউজের স্টাইলটা একদম ভিন্ন লুকেই দেখা গিয়েছিল, আর সে কারণে সমালোচনার তোপের মুখে পড়েছেন।
তিনি
আর এবার বুবলীর জাল শাড়ির সঙ্গে ব্লাউজটা মেনে নিতে পারছেন না শাকিব। শাকিব খানের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শাকিব খানের ভাষ্য, শবনম Bubly এ কেমন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে, আমারই লজ্জা লাগছে এমন শাড়ি পরে মানুষ আবার ব্লাউজটা এমন ভাবে খোলা রেখে ক্যামেরার সামনে কিভাবে, এমনই সব একাধিক মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
যায় স আস।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।